বিশ্ব ভেটেরিনারি দিবস কবে? চব্বিশে এপ্রিল বিশ্ব ভেটেরিনারি দিবস। বিশ্ব ম্যালেরিয়া দিবস কবে? পঁচিশ এপ্রিল বিশ্ব ম্যালেরিয়া দিবস। বিশ্ব মেধা সম্পদ দিবস কত তারিখ? ছাব্বিশ এপ্রিল বিশ্ব মেধা সম্পদ দিবস। আন্তর্জাতিক শব্দ সচেতনতা দিবস কবে? ছাব্বিশ এপ্রিল আন্তর্জাতিক শব্দ সচেতনতা দিবস। বিশ্ব পেশাগত স্বাস্থ্য ও নিরাপত্তা দিবস কবে? আটাশ এপ্রিল বিশ্ব পেশাগত স্বাস্থ্য ও নিরাপত্তা দিবস। বিশ্ব উচ্চ রক্তচাপ দিবস কবে পালিত হয়? সতেরো মে বিশ্ব উচ্চ রক্তচাপ দিবস পালিত হয়। বিশ্ব টেলিযোগাযোগ ও তথ্য সংঘ দিবস কবে? সতেরো মে বিশ্ব টেলিযোগাযোগ ও তথ্য সংঘ দিবস। আন্তর্জাতিক জাদুঘর দিবস কবে? আঠারো মে আন্তর্জাতিক জাদুঘর দিবস।